এটা একটা মডিউল, ইনপুট সিঙ্গেল ভোল্টেজ এবং আউটপুট ডুয়েল ভোল্টেজ। এটা সফট স্টার্ট টেস্ট করে দেখাবো কিভাবে আউটপুট ধীরে ধীরে স্লোলি স্টার্ট হয় এবং সার্কিট নিরাপদ থাকে, ডিভাইস নিরাপদ থাকে। সার্কিটটিতে পাওয়ার দিলাম এবং ডিউটি সাইকেল ধীরে ধীরে বাড়ছে। এখানে ডিউটি সাইকেল ধীরে ধীরে বাড়ছে, অর্থাৎ এখানে ভোল্টেজ যাচ্ছে ধীরে ধীরে। 46% ডিউটি সাইকেল, অর্থাৎ এখন ফুল ডিউটি সাইকেলে চলছে। কিন্তু এটা যখন বন্ধ করে দিলাম, এটা যখন স্টার্ট করা হবে, সার্কিটে পাওয়ার দিচ্ছি, এটা যখন স্টার্ট করা হবে ধীরে ধীরে অল্প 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 করে এটার আউটপুট চালু হবে।